হাই বন্ধুরা, কেমন আছেন সবাই?
পানি বন্ধ করে দাও,
আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার প্রচণ্ড চারিদিকে বৃষ্টি, এটা তো দেখতেই পাচ্ছেন। বৃষ্টি একটু পর পর ছাড়ছে, আবার বৃষ্টি আসছে। এই জন্য আমার ছাগলের জন্য খাবার তৈরি করছি। এক বাটি গুঁড়া দিয়েছি, তিন বাটি খড় আর তিন বাটি ছাঁটি দিয়ে ভালোভাবে এভাবে মিশাইতে হবে। মিশানো হয়ে গেলে এভাবে সুন্দরভাবে মিশিয়ে নেবেন। মিশানো হয়ে গেলে তারপরে পানি দিবেন, পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। পানি দিয়ে সুন্দরভাবে মাখাবেন।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মাখানো হচ্ছে। খুব সুন্দরভাবে চারিদিকে সুন্দর করে লাড়া দিয়ে যাতে কোনো এক জায়গায় ইয়ে না থাকে, সুন্দরভাবে মাখাইতে হবে। আসলে সবচেয়ে বড় কথা হলো কি, ছাগলের যত্ন বৃষ্টির মধ্যে নেওয়াটা অনেকটাই কষ্টজনক, তারপরেও তাদের যত্ন নিতে হবে, এটাই সত্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর একটু পানি দাও।
অত পানি দিয়ে না বৃষ্টির সময় বন্ধ করে দাও।
হুম, এখন সুন্দর করে মাখা ফেলাও।
অত পানি দিলে বৃষ্টির সময় ঠান্ডা লেগে যাবে।
এবার আমাদের মাখানো শেষ, আমরা নিয়ে যাব ছাগলের ঘরে। হুম, চলে যাচ্ছি আমরা টুকটুক করে ছাগলের ঘরের দিকে। দেখতেই পাচ্ছেন জায়গাগুলো কত ইয়ে হয়েছে, আর বৃষ্টির কি অবস্থা দেখেন, চারপাশ দিয়ে পানি। এই যে দেখতে পাচ্ছেন আমার একটা কবুতরের খোপ এখনো ছাড় নেই। বৃষ্টির মধ্যে দেখেন পাতাগুলো বেঁধে দিয়েছে, এদিকে বৃষ্টি হয়ে পানি কেমন করে উঠে গেছে। আর তারপরে আমার গেটটা খোলা হলো ছাগলের। দেখেন, দেখি বাবা ওইদিক যাও।
ধুতে হবে ডিশ। দেখি ওই পানি আছে ওখান থেকে ধুয়ে নি। ওখানে তো পানি আছে।
ডিশের অবস্থা সবসময়ের জন্য চিন্তা ভাবনা করবেন, ডিশগুলো যেন পরিষ্কার থাকে, বাসনগুলো, খাদ্য বাসনগুলো, যাতে এতে ছাগলের কোনো রোগ ব্যাধি হয় না। আর যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, দেখেন খাওয়ার জন্য তারা কেমন করছে, দেখতেই পাচ্ছেন।
হাই রে, আমাকে একটু কে যাইতে দে।
এদের এখন আর একটা ডিশে দেব আলাদা করে।
দেখি সর সর সর,
দেখেন কত সুন্দর লাগে সবাই একসঙ্গে।
দেখি দেখি সরো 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 সরো।
ওই ডিশের মধ্যে উঠাও, ডিশের মধ্যে তুলে দিয়ে আলাদা করে ভাগ করে দেবো, কারণ যাতে এরা সুন্দরভাবে একসঙ্গে খেতে পারে। কারণ এক ডিশ তো ছোট হয়ে যায়। হ্যাঁ বাবা হয়েছে, ওই সাইডে দিয়ে দাও, ওই পিছন সাইডে দিয়ে দাও, পিছন সাইডে দিয়ে দাও। হ্যাঁ এই সাইডে দিকে আরেকটু দাও, ওই ওই দিক ওই দিক। হ্যাঁ হ্যাঁ থাক, কারণ ছাগল ওই দিক টান দিয়ে দাও, ওইটা বাইর করে আনো, ওই ইয়ের পাতাটা টান দিয়ে বের করে আনো।
আনতে দে। না তোরা মায়ের কাছেই খাতা।
আচ্ছা খাক, এখন ওই এমনিতেই খাবে, ওই ওইগুলো ই করে দাও।
আম্মুর কাছে
হ্যাঁ নিয়ে এসো।
চল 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 চল, আম্মুর কাছে।
থাক থাক থাক, ও থাক। হ্যাঁ হ্যাঁ যাও, হয়েছে হয়েছে, ও ওখানে থাক, পিছায় দাও একটু।
ওই সাইডে একটু সরা
হ্যাঁ দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তারা খাওয়া দাওয়া করছে,
একটু সরা। হ্যাঁ খাও।
কত কষ্ট যেন। থাক, আসো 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 বাবা আসো, আসেন সবাই। আমার কবিতার খোপটা ছেড়ে দেই, কবিতাগুলো এই যে আমার কবিতর দেখতে পাচ্ছেন সব ব্যস্ত হয়ে উড়ে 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 বেড়াচ্ছে। দেখেন সব আমার চালের উপরে। বাবা খাবার নিয়ে আসো তো।
আর কি বাবা?
এই যে আমার কবিতাগুলো ধান খেতে দেওয়া হচ্ছে। থাক থাক বাবা, এই জায়গায় থাক। হ্যাঁ চলে আসো, আয় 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 আয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর ওদের আসলে পেটে ওর প্রচণ্ড ক্ষুধা, দেখতে পাচ্ছেন। আসলে পানির জন্য তারা খাওয়া দাওয়ার সময় নেই, এদের নিয়মিত সকাল বিকাল খেতে দিতে হয়, কারণ আমাদের এখন চারিদিকে শুধু পানি আর পানি। আজকের মতো এখানে শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আম্মু রে।